নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। সামনেই তো রয়েছে দুর্গোৎসব, তো তার জন্য আগের দিনে তো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা শপিংয়ে গেছিলাম। তো ওই ভিডিও আপনাদেরকে বলেছিলাম পরের নেক্সট ভিডিওয় আমি শেয়ার করে নেবো যে আমরা কী কী শপিং করেছি। তো এই ভিডিওটাতেই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব আমরা কী কী শপিং করেছিলাম। তো চলুন দেখে নেওয়া যাক কী কী কিনলাম। তো প্রথমেই এই প্যাকেটটি থেকে একটি প্রিন্টেড পাঞ্জাবি এবং পাজামার সেট বেরোলো। এই প্রিন্টেড পাঞ্জাবিটি হলো একদম ডিপ ব্লু কালারের মধ্যে আর পুরো রকম রেড দিয়ে আর একটা বেজ কালারের মধ্যে বেশ সুন্দর করে কিন্তু ডিজাইন করা রয়েছে। তো একদমই প্রিন্টেড, খুব সুন্দর এই পাঞ্জাবিগুলি। কিন্তু একটাই কথা, আমি টুকুনের জন্য কিন্তু এই পাঞ্জাবিগুলো একটাও পাইনি, কারণ এতটা ছোট সাইজের মধ্যে যেগুলো রয়েছে সেগুলো আমার কিন্তু একদমই ভালো লাগছিল না। ও কথায় কথায় তো বলাই হলো না এটা কার জন্য নিয়েছি। এটা নিয়েছি সোনুর জন্য, অর্থাৎ ত্রিশানজিতের জন্য নিয়েছি এই পাঞ্জাবিটি। তো তারপরে নিয়েছি একটি সফট ঢাকাই। সফট ঢাকাইয়ের কালারটি হলো সাদায় লাল। এই সাদা লাল শাড়িটার প্রতি একটা কেন জানি না আমার ভীষণ ভালো লাগা রয়েছে। একটা সাদা লাল যে কোনো জিনিসই, শুধু শাড়ি বলে না, একটি কুর্তিও দেখলেও আমার যেন একটা অন্যরকম ভালো লাগা থাকে। তো এই বছর মাকে, অর্থাৎ আমার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করেছিলাম কী রঙের শাড়ি নেবে, তো মা বলেছিল যে সাদা লালের ওপরে শাড়ি নেব। তো সেই কারণে আমি মার জন্য নিয়ে এসেছি এইরকম ঢাকাই, একদম সফট ঢাকাই। যে হার্ড ঢাকাইগুলো হলে কিন্তু একটু পরতে অসুবিধা হয়, সফট ঢাকাই পরাটা ভীষণ সোজা। তো সেই কারণে ভাবলাম আর গায়ে যেহেতু ফুটবে না, তো সেই কারণে এই শাড়িটাই মায়ের জন্য নিয়ে এসেছিলাম। তারপরে যেই শাড়িটি দেখতে পাচ্ছেন এটা আমার মায়ের জন্য নিয়ে এসেছি। কালারটি এখানে ইয়েলো দেখালেও কালারটি কিন্তু অরিজিনালি ইয়েলো না, কালারটা একটা অন্য রকম। এই যে যে টোনটা এখন দেখতে পাচ্ছেন ঠিক এরকমই, মানে ইয়েলো এবং গ্রিন একটা মিক্সড কালার রয়েছে। তো সেম শাড়ি দুজনেরই নিয়েছি, একদমই আমি সফট ঢাকাই, যেটা দুই মার পক্ষে পরাটা ভীষণ সুবিধা। এবং যেহেতু অন্যান্য শাড়ি ফুলে থাকে, এগুলো ফুলে থাকে না, তো পরতে যেমন সুবিধা তেমনই কিন্তু খুব সুন্দর দেখতে লাগে। তো এই যে দুই মায়ের জন্যই দেখে নিলেন, এই দুটো শাড়ি নিয়েছি। তো আমি আর কি কি কিনেছি সেটাই চলুন আপনাদের সাথে শেয়ার করে নিই। ও তার আগে বলে রাখি, যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন। তো এই যে একটি শার্টটি দেখতে পাচ্ছেন, একটা চেক্সের ওপরে শার্ট রয়েছে। এই শার্টটা নিয়েছি সোনুর জন্য, মানে সাগ্নিকের জন্য। তো এই শার্টটিও কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো এরপরে দেখে নেওয়া যায় এরপরে তোজোর জন্য কী নেওয়া হয়েছে। তোজোর জন্য সেম পাঞ্জাবি আমি নিয়েছি, যেটা প্রথমে দেখালাম যে আমাদের বাড়ির সোনুর জন্য, অর্থাৎ ত্রিশানজিতের জন্য যা পাঞ্জাবি নিয়েছি সেম পাঞ্জাবি, শুধু কালারটা আলাদা, এটা লাল রঙের রয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু প্রতিটি জিনিসই কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবেন। তারপরে বাবার জন্য নিয়েছি এই কুর্তাটা।
বাবা বলতে গেলে আমার শ্বশুরমশাইয়ের জন্য নিয়েছি এইটা। একটু লাইট কালারের মধ্যেই মা বলেছিল বাবার জন্য নিতে, তো সেই কারণে একটু লাইট কালারের ওপরেই নিলাম। তো কেমন হয়েছে কিন্তু প্রতিটা জিনিস অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এইটা নিয়েছি আমার বাবার জন্য, কারণ মাকে জিজ্ঞাসা করেছিলাম বাবার জন্য কীরকম কুর্তা নেবো, তো মা বলেছিল একদম সিঙ্গেল কালারের ওপরেই কিছু নিতে, তো সেই কারণে এরকমই নিলাম। তো আপনাদের এই সমস্ত কালেকশান কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।